শাইতানির রাজিম। আসুন আমরা বিতাড়িত শয়তানের কাছ থেকে পানা চেয়ে নিয়ে আমরা আল্লাহর দরবারে আমরা পবিত্র কোরআনুল কারীম থেকে আমরা আলোচনা শুনি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনুল কারীমের সাতষট্টি নম্বর সূরা সূরাতুল মুলক, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে তামাম বিশ্ববাসীর জন্য চমৎকার ভাবে জানাই দিলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও মুসলমান মায়ের সন্তানেরা, ও বাংলাদেশের মুসলমানরা, তোমরা একটু দিলের কান দিয়ে শ্রবণ করো। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যে পৃথিবীর জমিনে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে রাজত্ব দিয়েছি, এই রাজত্বের মালিক তুমি না, এই রাজত্বের মালিক কোন বাদশা না, এই রাজত্বের মালিক কোন মুসলমান না, ওই রাজত্ব আর ক্ষমতার মালিক একমাত্র জোরে বলুন তো কে? ক্ষমতার মালিক কে? রাজত্বের মালিক কে? চেয়ারের মালিক কে? গদির মালিক কে? আমার বন্ধুগণ, কিন্তু তদানীন্তন সময়ে একজন শাসক গোষ্ঠী ছিল, আহারে সে বলছিল আনা রব্বুকুমুল আলা। সতেরো বৎসর তাকে ক্ষমতার মসনদে বসিয়েছিলেন আমার আল্লাহ। একটু খেয়াল করেন, যেহেতু এই ক্ষমতার রদ বদল এই বাংলার জমিনে হয় না, হয় না, এই জন্য এই ক্ষমতা, এই চেয়ার সম্পর্কে আমরা শুনবো ইনশাআল্লাহ। আসুন, আল্লাহ রব্বুল আলামিন এই ক্ষমতার মালিক, আল্লাহ রব্বুল আলামিন যে এই ক্ষমতার মালিক, এই ক্ষমতার মালিক যে আল্লাহ এবং এর কেউ সমকক্ষ পৃথিবীর জমিনে নাই, সেই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে স্পষ্টভাবে এই পবিত্র কোরআনুল কারীমের সাতষট্টিতম সূরা সূরাতুল মুলক আল্লাহ তাআলা তুলে ধরেছেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আলোচনা কি চলবে? চলবে। তাহলে একটা তাকবীর দেন তো, লিল্লাহি তাকবীর, আরেকবার লিল্লাহি তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসলমান মায়ের সন্তানেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করে পাঠাই দিলাম, আমি তোমাদেরকে ক্ষমতা দিলাম, এই ক্ষমতার অপব্যবহার যদি তোমরা করো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছ থেকে ক্ষমতা নিয়ে নেব এবং তোমাদেরকে লাথি মেরে ওই ক্ষমতা থেকে আবার নামাবো। কথা বলুন ঠিক কিনা? যিনি সম্মান দেয় আবার সম্মান আমাদের কাছ থেকে ছিনিয়েও নিতে পারেন কিনা? ও মুসলমান মায়ের সন্তানেরা, আল্লাহ রাব্বুল আলামিনের একজন সাহাবী আল্লাহর নবী ঠিক আসরের নামাজের পরে এইভাবে ঘোরার পরে সাহাবাদের উদ্দেশ্যে বলতেছে, সাহাবারা আজকে তোমরা কেমন আছো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, ও সাহাবীরা তোমরা কেমন আছো? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা তো সাহাবীরা কেমন আছো? বলতেছে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিন্তু সাহাবার মধ্যে একজন সাহাবী আল্লাহর নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি এই মক্কা থেকে আমি যখন ইরাকের বাগদাদে, ঠিক এমন সময় বাগদাদের পাশে দজলা নদীর পাশে আমি তাঁবু করে শুয়েছি। ঠিক এমন সময় দেখি রাত্রি যখন গভীর হয়ে যায় তখন দেখি সূরা মুলকের তেলাওয়াত কে যেন করে, জোরে কোন সুবহানাল্লাহ। যেই সূরা তেলাওয়াত করে সূরাতুল মুলক, এই সূরা কেউ যদি প্রতিদিন এশার নামাজের মত পড়ে যদি তেলাওয়াত করে তাহলে কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আপনার কবরের সাক্ষী হিসাবে এই সূরাটা আপনার বিরুদ্ধে আপনার পক্ষে সাক্ষী দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলতেছি, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন শুয়ে পড়েছি গভীর রাত যখন হয়ে যায় ঠিক তখন দেখি কে যেন সূরা মুলক তেলাওয়াত করে, একজন মানুষ পর্যন্ত নাই আশপাশে, কে যেন সূরা মুলক তেলাওয়াত করে। আমি যখন একটু খেয়াল করলাম তখন দেখি আহারে আমার তাঁবুটা গেড়েছি, এটা আর কোন জায়গায় তাঁবু গাড়ি নাই, এই জায়গাটা হচ্ছে একটা কবরের উপরে তাঁবুটা গেড়েছি। জোরে কোন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, ওই আল্লাহর কসম, ওই ইজ্জতের কসম, ওই সত্তার কসম, আমি শুনলাম ইয়া রাসূলুল্লাহ কে যেন সূরা মুলক তেলাওয়াত করতেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তুমি ঠিকই শুনেছ, তুমি ঠিকই শুনেছ। তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল মুলক এটা নাযিল করে জানাই দিয়েছেন, কেউ যদি এশার নামাজের পরে সূরা মুলক তেলাওয়াত করে, তারপরে কবরের মধ্য থেকে সে সারা জীবনটা এই কোরআনুল কারীম তেলাওয়াত করতেই থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু অবিশ্বাস্য হলো সত্য, এক সাহাবায়ে কেরাম কবরের উপরে আর ওই কবরের ভিতর থেকে সূরাতুল মুলক তেলাওয়াত করে। সুবহানাল্লাহ কোন। জীবনে কেউ কি শুনেছেন? আমরা তো জানি যে কবর যখন আমরা দিয়ে আসি তারপরে তো সবকিছু বন্ধ হয়ে যায়, কিন্তু অবিশ্বাস্য হলো সত্য, সাহাবায়ে কেরাম কবরের উপরে বসে আছে। তাফসীর কারক মুফাসসিরিন এমন ভাবে লিখেছেন যে কবরের মাটি আর এই জমির মাটি সমান হয়ে গেছে, কোনো বোঝা যায় না যে এখানে কবর ছিল। যদি কবরের মধ্যে একটু উঁচু মাটি থাকতো তাহলে তো বুঝতে পারতো আর সেখানে তাঁবু কাটতো না। এই কবরের মাটি আর জমির মাটি সমান হয়েছে, তার মানে কত বৎসর পরে এই কবরটা, এর ভিতর থেকে আওয়াজ আসে সূরাতুল মুলক। সুবহানাল্লাহ কোন। এই কোরআনুল কারীমের মুজিজা আছে না নাই? কম না বেশি? আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গত রাত্রে স্বপ্নে দেখলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি স্বপ্নে দেখলাম ওই জাহান্নামের ভিতরে কে যেন একদল শুধু নারী আর নারী, নারী আর নারী, মহিলা আর মহিলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি এমন দেখলাম স্বপ্নে, খালি নারী আর নারী জাহান্নামের ভিতরে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, অধিকাংশ নারী হবে কাল কিয়ামতের দিন জাহান্নামী। তার কারণ হলো অধিকাংশ মেয়েরা, নারীরা, তারা স্বামীর অবাধ্য। কথা বলুন ঠিক কিনা? যদি কিছু কথা কই তাহলে পিঠের উপর দিয়ে যাবে মই, ঠিক না ঠিক? মা বোনরা চিন্তা করবো আচ্ছা কথা ধরছে আজকে রে। তার কারণ কথা তো বললেই বলতেই হয়, তার কারণ কথায় কথা চলে আসে। গত কিছুদিন থেকে এই সুন্দরগঞ্জ থানায় মনে হয় মালাকুল মউত আজরাইল চলে আসছে। তার কারণ ভাস্তিকে নিয়ে চাচা পালাতক, চাচিকে নিয়ে ভাইস্তা পলাতক, আরে ভাগ্নিকে নিয়ে মামা পলাতক, এই সুন্দরগঞ্জ থানায় আছে না নাই? আমি সুন্দরগঞ্জ থানাকে খাটো করছি না, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে যদি একবার সংসদে কোন আইন পাশ করা হতো, যারা ব্যভিচার করবে, যারা চুরি করবে, ডাকাতি করবে, বদমাইশি করবে, তাদেরকে হাত কেটে দেওয়া হবে, তাহলে একটাও অপকর্ম সমাজের মধ্যে থাকতো? কথা কয় না, থাকতো? এই জন্য কোরআন সংসদে এখনো দরকার না বিশ বছর পরে দরকার? এখনো দরকার। কারা কারা চান এই কোরআন সংসদে যায়, দুহাত তুলে আমার আল্লাহকে দেখান। আমার আল্লাহ এই হাতগুলোকে কবুল করুক, আমিন। আমার বন্ধুগণ, একটু কাম টু my point. এই ক্ষমতার লোভ মানুষ সামলিতে পারে না। এই ক্ষমতার কারণে, এই রাজত্বর কারণে শহীদ হাদির মতো মানুষকেও গুলি করে মারে। আহারে, কথা কোন ঠিক কিনা? এত কাছ থেকে গুলি করে, আমার তো বুঝে আসে না। একটা মোটর সাইকেল চুরি করলে বাংলাদেশের মোবিল কোর্টে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে না যেতেই গ্রেফতার হয়, আর একজন হাদির মতো খুনিকে এত কাছ থেকে ডাইরেক্ট গুলি করার পরে এই হাদির খুনিকে আজ পর্যন্ত ধরতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার প্রশ্ন হলো, তদানীন্তন সময় আমরা দেখেছি বাংলাদেশের একজন প্রখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন ধরেছে, যখন তাকে জেলখানায় ভর্তি করেছে, তখন এক শ্রেণীর হুজুরেরা পর্যন্ত তারা মনে করেছিল তাদেরকে ধরুক, আমরা বাঁচলেই হলো। কিন্তু আস্তে আস্তে আল্লামা সাঈদীকেই শুধু না, আল্লামা মামুনুল হক পর্যন্ত তাদেরকেও জেলখানায় ভর্তি করেছিল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং কাফের আর মুশরিকদের একটাই টার্গেট হলো, প্রধান টার্গেট হলো, তাদের কোনো নির্দিষ্ট দল নয়, তাদের কোনো নির্দিষ্ট গোত্র নয়, তাদের নির্দিষ্ট কোনো দল টার্গেট নয়, তাদের টার্গেট হলো মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। রাজি আছি? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালাউ আন্নামা আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জনপদের অধিবাসীরা আমার বিধিবিধানগুলো পালন করার মাধ্যমে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আইনগুলোকে পালন করার মাধ্যমে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে আদেশ করেছে সেই আদেশগুলোকে আদেশ হিসেবে মেনে নিয়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য যেগুলো নিষেধ করেছি সেগুলোকে নিষেধ হিসেবে মেনে নিয়ে তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার দাসত্ব করতে পারো, আমি আল্লাহ তাআলার যদি শুকরিয়া জ্ঞাপন করতে পারো, আমি আল্লাহর কোরআনুল কারীম যদি সংসদে নিতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য সুসংবাদ দিচ্ছি, সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করে বলতেছি, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য আসমান আর জমিনের সমস্ত বরকতের দরজা খুলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই ক্ষমতা কি জিনিস একটু খেয়াল করুন। আল্লাহ রব্বুল আলামিন আমরা বাংলাদেশের মুসলমানরা একত্রিত হয়ে আমরা যদি ক্ষমতার থেকে আল্লাহকে নামাইতে চাই, মনে হয় পারবো? কথা কয় না, পারবো? আচ্ছা, আমাদের সঙ্গে যদি ফেরেশতারা যোগ দেয় তাহলে আল্লাহকে অবশ্যই ক্ষমতার থেকে নামাইতে পারবো। কথা কয় না, নামাইতে পারবো? আচ্ছা, এবার ফেরেশতা জিন জাতি আর মানুষ জাতি, এরা তো ভাই ভাই, ঠিক কি না? তাহলে এবার জিন, মানুষ আর ইনসান এবং ফেরেশতা সবাই মিলে যদি আল্লাহকে ক্ষমতার থেকে নামাইতে চাই, মনে হয় এবার আল্লাহর কোনো নিস্তার নাই। কথা কয় না। ও মুসলমান মায়ের সন্তানেরা, তামাম পৃথিবী একদিকে হয়ে আল্লাহর বিরুদ্ধে যদি আইন পাশ করো, তারপরেও আল্লাহর কিঞ্চিত পরিমাণ তোমরা ক্ষতি করতে পারবা না। কথা বলুন ঠিক কিনা? আমরা তো মুসলমানরা নিরাশ হয়েছিলাম, মনে হয় এই বাংলার জমিনে আর কোনদিন মুসলমান মায়ের সন্তানেরা তারা সূর্যের আলো দেখবে না। বাংলাদেশের মুসলমানরা তারা নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগানে তারা একবার ময়দানে নামিয়ে পড়েছে, আর বাতিল এই বাংলাদেশ থেকে পলাইতে বাধ্য হয়েছে। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান মায়ের সন্তানেরা, সেই সন্তানগুলো, সেই মুসলমান মর্দে মুজাহিদ এখনো বাংলার জমিনে আছে না নাই? নাই মনে হয়, আছে। তাহলে এটাও আপনারা খেয়াল করেন, আবার যদি বাংলাদেশে তথাকথিত তদানীন্তন সময়ে পূর্বে যারা ছিল তাদের মতো যদি কেউ করতে চায়, তাদের নিস্তার এই জনগণ রাখবে। সুতরাং সময় থাকতে সাবধান হওয়ার দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? ও মুসলমান মায়ের সন্তানেরা, আল্লাহ রব্বুল আলামিনকে একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকেছেন আল্লাহ তাআলা, বলতেছেন, আজরাইল ভাই বলো তো, তুমি পৃথিবীর কোন মানুষকে জান কবজ করতে তোমার কষ্ট হয়েছে? কথা কি বলছেন? আজরাইলকে ডাক দিচ্ছেন যে আজরাইল তুমি বলো তো, এই পৃথিবীর কোন মানুষের জান কবজ করতে তোমার কষ্ট হয়েছিল? সুবহানাল্লাহ। দেখুন আল্লাহ আর এই মালাকুল মাউত আজরাইলের মধ্যে কি কথা হয়। এবার আজরাইল বলতেছেন, আল্লাহ এই পৃথিবীতে মালাকুল মাউত আজরাইল এই পৃথিবীতে দুইটা মানুষের জান কবজ করতে আমার খুব কষ্ট হয়েছিল আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আজরাইল, ও আজরাইল, একটা বার বলো কোন মানুষ দুটার জান কবজ করতে তোমার কষ্ট হয়েছিল? আজরাইল ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ আজ থেকে বহুদিন পূর্বে একটা সমুদ্রের মধ্যে জাহাজ যাইতেছিল, জাহাজ শত শত মানুষ নিয়ে জাহাজ যাইতেছিল। ঠিক এমন সময় জাহাজটা যখন সমুদ্রের মাঝখানে চলে গেল, এই মাঝখানে যাওয়ার পরে সমুদ্রটা, সমুদ্রের মাঝখানে জাহাজটা যাওয়ার সঙ্গে সঙ্গে সমুদ্রের পানির ঢেউয়ে এই জাহাজটা সেখানে ডুবে চলে যায়, শত শত মানুষ ইন্তেকাল করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন একটা মা ছিল, একটা গর্ভবতী মা, একটা প্রেগন্যান্সি মহিলা ছিল। এই একটা প্রেগন্যান্সি মহিলা এই জাহাজের মধ্যে ছিল, কিন্তু সে বেঁচে ছিল। সে একটা ছোট্ট কাঠের টুকরোয় হামাগুড়ি দিয়ে সে বেঁচে ছিল। ও আল্লাহ, সেই দিন তুমি আমাকে বলছিল আজরাইল যাও যাও যাও, আজরাইল যাও, এই মানুষটা, এই প্রেগন্যান্সি মহিলাটাকে তুমি মেরে ফেলো আর বাচ্চাটাকে তুমি বাঁচিয়ে রাখো। জোরে কোন সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমার সেই দিন কষ্ট লেগেছিল যে আল্লাহ কিভাবে পারো তুমি এই মাটাকে মৃত্যুবরণ করে সন্তানটাকে বাঁচিয়ে রেখে, তাও আবার পানির উপরে, নদীর উপরে। কথা কন ঠিক কিনা আমার বন্ধুগণ?
লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন। বারাক সিরার পক্ষ থেকে, বারাক সিরার পক্ষ থেকে
আমাদের প্রধান মেহমান আমাদের সামনে উপস্থিত, আলহামদুলিল্লাহ। আব্দুর রশিদ সরকার সাহেব মাদ্দাজুল্লাহুল ফালি, আল্লাহ পাক ওনার হায়াত বৃদ্ধি করুক, জোরে করা আমিন। তামাম বিশ্ববাসীকে, তামাম বিশ্ববাসীর জন্য হুজুরকে কবুল করুন, আমিন। আল্লাহ পাক তাকে এই পৃথিবীর বুকে আল্লাহ পাক এই সুন্দর সুন্দর কথাগুলো বলে এই মানুষের হৃদয়ে কোরআন আলাদার তৌফিক দান করুক, আমিন। আমার বন্ধুগণ একটু খেয়াল করেন, মেহমানকে বসিয়ে রেখে কথা বলবো না ইনশাআল্লাহ। একটু খেয়াল করেন যে মালাকুল মউত আজরাইল পৃথিবীর জমিনে দুইটা ব্যক্তির জান কবজ করতে গিয়ে খুব মারাত্মক ধরনের কষ্ট পেয়েছিল। আল্লাহ জিজ্ঞেস করছেন যে আজরাইল, পৃথিবীতে কোন মানুষ দুইটার তুমি জান কবজ করতে তোমাকে মায়া লেগেছিল, কষ্ট পেয়েছিলাম? আজরাইল ডাক দিয়ে বলেন, আল্লাহ তোমার কি একটা মায়া মমতা নাই, একটু অন্তরের ভিতরে মায়া নাই? একটা সন্তান সবেমাত্র ভূমিষ্ঠ হলো, এখনো মায়ের দুধ পান করে নাই, একই নদীর উপরে সমুদ্রের মাঝখানে, তুমি কিভাবে আমাকে এই হুকুমটা দাও, এই আদেশটা দাও? বলতেছে আজরাইল, বলো দেখি। বলতেছে আল্লাহ রব্বুল আলামিন, ওই মাকে আমি জানটা কবজ করে নিয়ে সন্তানটাকে বাঁচিয়ে রাখি। আল্লাহ রব্বুল আলামিন এই সন্তানটাকে আস্তে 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 ওই কাঠটা ভেঙে নদীর একটা কিনারায় বেরাইছে। বেরার সঙ্গে সঙ্গে ওই কাঠটার তক্তাটার মধ্যে যে সন্তানটা ছিল, এই সন্তানটাকে আল্লাহ রব্বুল আলামিন একটা বাঘের দুধ খেলেই মানুষ করেছে। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান মায়ের সন্তানেরা, আজকে ওই মুসলমান মায়ের সন্তানদেরকে যারা আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, যেহেতু সবাই আমরা উপস্থিত আছি, আমরা আর দেরি করব না, প্রধান মেহমানকে আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রধান মেহমানের কাছ থেকে আমাদেরকে যাতে সুন্দর সুন্দর কথা বের করার তৌফিক দান করেন, আমিন কন। শুধু কয়েক মিনিটে আপনাদেরকে একটা বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটা সঙ্গীত বের করেছে, এটার দুই এক কলি বলে শেষ করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আগামী আঠাশ তারিখে মাইটালে আছে ইনশাআল্লাহ, রাতের বেলায় মাহফিল, তো ইনশাআল্লাহ আসেন সবাই, কথা হবে সেখানে। আর দিনের বেলা আসলে শিডিউল মেনটেন করা মুসিবত, তো আমরা ইনশাআল্লাহ আলোচকের মাধ্যমে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। যেহেতু আমি আপনাদের এলাকার এই পাশের সন্তান, সেহেতু আমি কাউকে হিট করে কথা বলিনি, কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি। আমরা সবাই বাঁচি থাকতে অন্তত এই কোরআনুল কারীমের ছায়াতলে আসি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই কোরআনুল কারীমের ছায়াতলে আসার তৌফিক দান করুক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। সকল দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ জানাচ্ছি দ্বিতীয় মুফাসসির সাহেবকে। দীর্ঘক্ষণ ওনার জ্ঞান গর্ব বক্তব্য রেখেছেন। আমাদের এলাকার সন্তান, ওনার জন্য আমরা দোয়া করি উনি যেন আমাদের এলাকায় একজন গর্ব এবং একজন ভালো মানের ওয়াইজিন হন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মহিলা প্যান্ডেলের মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পুরুষ প্যান্ডেলের চেয়ে আপনাদেরটা দ্বিগুণ বানানো হয়েছে, তারপরেও আমরা জায়গা দিতে পারতেছি না। দয়া করে আপনারা একটু চেপে চেপে বসুন। ঠান্ডা দিন, চেপে চেপে বসলে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। সম্মানিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এ পর্যায়ে আমন্ত্রিত অতিথি আমন্ত্রিত অতিথি হিসাবে এ পর্যায়ে।